ইফতারের জাল খাবারের পাশাপাশি মিষ্টি জাতীয় কোনো খাবারও কিন্তু আমাদের খেতে অনেকটা মন চাইবে। তার জন্য আমরা এভাবেই ঘরেই বানিয়ে নিব সুন্দর সহজভাবে একটি পুডিং। তো এই পুডিংটা তৈরি করে কিন্তু আমরা নর্মাল ফ্রিজে বক্সে করে রেখে দিতে পারি একদম দশ দিন পনেরো দিন, যে যতদিন পারেন। তো আমিও সেটাই করেছি, একদম রমজানের শুরুর দিনে সুন্দর বড় একটা পুডিং তৈরি করে নর্মাল ফ্রিজে বক্সে করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, তার জন্য আমরা মূল রেসিপিতে ফিরে আসি, আমি কিভাবে এত সুন্দর একটা পুডিং তৈরি করেছিলাম। তো পুডিং তৈরি করার জন্য আগে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। তো আমি এখানে দুই চামচ পানি, দুই চামচ চিনি দিয়ে আমি ক্যারামেলটা এখানে তৈরি করে নিচ্ছি। দেখো একদম সহজভাবে তৈরি করেছি পুডিংটা। অনেকেই বলে পুডিং হতে চায় না, কেন হয় না? পুডিং পুডিং তৈরি করা একদম পানির মতো সহজ। তো আমি এখানে পুডিংয়ের সাথে আজকে ইউজ করব পাউরুটি। তো আমরা এখানে যে বাটার বনটা খাই না, সে বাটার বন থেকে আমি একটা পুরা ফুল বাটার বন নিয়েছি, একদম ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছি দেখো। আর এখানে নিয়েছি পাঁচটা ডিম। আজকে আমি পাঁচটা ডিম দিয়ে পুডিং তৈরি করব, একটু বড় সাইজেরই করব, কারণ রমজান মাস প্রতিদিন কিন্তু বানাতে ভালো লাগবে না। তো এটা এখন বানাচ্ছি, এটা যদি ছেলেরা খায় পছন্দ করে, আমার হাজব্যান্ড আবার পছন্দ করে, আমিও করি, বড় ছেলে করে, ছোট ছেলে করে না। তো আমি আরেকটা বানাবো আবার এক সপ্তাহ পরে। এভাবে এক সপ্তাহ পর পর একটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে বেস্ট। তো আমি পাঁচটা ডিম এখানে ভেঙে নিয়েছি, আর দিয়েছি আমার স্বাদ মতো পরিমাণ মতো লবণ, যে যার মতো লবণটা দিয়ে দিবেন। আর আমি এখানে তিন কেজি দুধকে একদম জাল করে দেড় কেজি করে নিয়েছি। অনেকটা সর পড়ে গেছে, যেহেতু আমি ব্লেন্ড করে নিব সরে কোনো সমস্যা হবে না, বরং তো আমাদের পুডিংটা অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি জমবে। তাই আমি সবসময় পুডিং বানালে আমি দুধটাকে একদম ঘন করে সর করে জাল করে নিই। আর দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি, যেহেতু ক্যারামেলটা আমাদের চিনির, তাই এখানে পরিমাণটা বুঝে চিনিটা দিতে হবে। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখো একদম চিনির সর সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। তো এখানে আমি যে পাত্রে আজকে পুডিংটা ব্যবহার করব, সেট করব, সেই বাটিটার ক্যারামেলটা কিন্তু একদম বসে গেছে, জমে গেছে। দেখো হাতে লাগছে না, কিন্তু একদম সুন্দর মতো জমে গেছে। তো আমি হচ্ছে এই বাটিটায় পুডিংটা আমি আজকে সেট করব। তো বন্ধুরা দেখতে থাকো, কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের সাপোর্ট ভালোবাসা কিছুই পাই না। প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করবা, একটা লাইক দিও প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো আমি সবটা আমি হ্যাঁ এখানে ঢেলে নিয়েছি। দেখো আমার পুডিংয়ের মিশ্রণটা কি সুন্দর দেখা যাচ্ছে না? <laughs> আমার তো দেখেই মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, একদম ঘন দুধ, ডিমের মিশ্রণটা একদম ঘন। তো একটা কথা মাথায় রাখবা, পুডিং তৈরি করার সময় কিন্তু দুধটা পাতলা থাকলে কিন্তু আমাদের পুডিংটা ভালো করে জমবে না। তুমি যে দুই কেজি দুধ নাও, এটাকে এক কেজি করতে হবে, তিন কেজি দুধ নিলে দেড় কেজি দুধ করতে হবে। তুমি যতটা ঘন করবা ততটা তোমার পুডিংটা জমবে ভালো, আর হচ্ছে এটাকে খেতে খুব দারুণ লাগবে।
সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তো দেখো এখানে আমি কিভাবে কোন পাত্রের মধ্যে আমি কিভাবে করে হ্যাঁ পুডিংটাকে সেট করছি। দেখো আমি টিস্যু পেপার ব্যবহার করেছি, আর এখানে এখন গরম পানি ব্যবহার করতেছি। দেখো তো এই পাতিলের মধ্যে আমি আজকে এই পুডিংটাকে আমি তৈরি করব। তো তার জন্য দেখতে থাকো কি করি। এখন আমি পাতিলটা হচ্ছে চুলায় বসায় দিব। তো ফাইনালি আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো এখন চলো পুডিংটাকে একটু দেখি কেমন হয়েছে আমার আজকের পুডিংটা। আর তোমরা কে কে এভাবে পাউরুটি সহ পুডিং বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার মতো একবার হলো তোমরা বাসায় ট্রাই করবা, চোখ বন্ধ করে হলো তোমাদের পুডিংটা একদম সুন্দর হয়ে যাবে। তো চলো এটাকে আমরা একটা প্লেটের মধ্যে হ্যাঁ সার্ভ করে নিই, দেখি আমরা আমাদের আসলে পুডিংটা কেমন হয়েছে। দেখো তো এই তো দেখো আমার পুডিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই অবশ্যই একটু কমেন্ট করবা কতটা একদম মানে ভার হয়েছে আর জমে গেছে আর কতটা সুন্দর দেখা যাচ্ছে উপরে ক্যারামেলটা, ঠিক আছে? তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার আজকের রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করে একটা লাইক করে দিবা ভিডিওতে, প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওতে ভিউ হয় না। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। তো অবশ্যই এভাবে করে তোমরা ট্রাই করবা। আমি কিন্তু আরও অনেকভাবেই পুডিং বানাতে পারি। যদি এই ভিডিওতে তোমরা কমেন্টে বলো তাহলে অবশ্যই আমি আমি যেভাবে অন্যান্যভাবে পুডিং বানাই সেগুলো তোমার সাথে শেয়ার করে দিব। তো আমি এখন একটু কেটে দেখাচ্ছি। দেখো ছেলে আমার হাত ধরে টানাটানি করতেছে, তাই বাঁকাভাবে কেটে গেছে পুডিংটা। আর দেখো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খাইতে কেমন হয়েছে জানো? এখন আমি কিভাবে তোমাদেরকে বলবো যে খেতে কেমন হয়েছে, তোমরা যখন নিজেরা তৈরি করবা বাসায় তখন বুঝতে পারবা। তো এটা হচ্ছে আমার আজকের ইফতারের আয়োজন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।